জয় গুরু, হরে কৃষ্ণ। আমি দুষ্টু গোপাল। আশা করি আপনারা ভালো আছেন। তো আমি গেল সপ্তাহে যে বাদ্য দেখিয়েছিলাম সোজা হাতের বাদ্য, আমি গেল সপ্তাহের প্রোগ্রামেই বলেছি যে এই বাদ্য আমি আবার প্যাচের হাতে সেটা দেখাবো বা উল্টো হাতে সেটা দেখাবো আপনাদেরকে। তো সেই বাদ্য নিয়ে আজকে আলোচনা করব। আরেকটা বিশেষ ব্যাপার সেটা হচ্ছে আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য ধরে একটু মন দিয়ে প্র্যাকটিস করবেন, আপনাদের হাত খুবই ভালো হবে। কিন্তু প্রথম অবস্থাতেই যদি আমরা গানে বাজাবো এই মনোভাব নিয়ে যদি প্র্যাকটিস করি কিংবা মৃদঙ্গ বাজাই, তাহলে পরে মৃদঙ্গ বাদ্য হাতে পরিষ্কারভাবে উঠবে না, হাতে কিছু আগাছা উঠে যাবে, যেগুলো পরিষ্কার করার পরে খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। কেননা আপনার একরকমভাবে যদি অভ্যাস হয়ে গিয়ে থাকে তাহলে পরে আপনি পরবর্তীকালে সেই অভ্যাসটা ছাড়াতে সত্যি সমস্যা হয়। কেননা আমার কাছে অনেক ছাত্ররা এরকম আসে যে তারা একরকমভাবে বাজিয়ে অভ্যস্ত, কিন্তু আমি যখন দেখাচ্ছি যে এরকম না এরকম, কিন্তু তারা বুঝছে, সবই বুঝতে পারছে, আস্তে আস্তে ধরে ধরে বাজাতে পারছে, কিন্তু যখনই কোনো তাল লয় দিয়ে কোনো বাদ্য যখন বাজাতে বলা হচ্ছে, তো সেই ভুলগুলোই তারা করে ফেলছে, যেই ভুলগুলো তারা আগে করে এসেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলবো যে আগে ভালো করে হস্তসাধন বোলগুলো প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার পরে তারপরে এই বাদ্য গানে অবশ্যই বাজাবেন। মৃদঙ্গ শেখা শুধু ঘরে বসে বাজানো না, অবশ্যই অনেক ভক্তবৃন্দর মাঝখানে দাঁড়িয়ে বাজাবেন, ভক্তবৃন্দকে আনন্দ দেবেন। যাই হোক, বেশি কথা না বলে আমরা গেল সপ্তাহে দেখেছি ঘে তেটে ঘেগে তেটে ঘেগে তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনে ঘেনা। আজকে বাজবে ঘেন নেড়ে ঘেগে নেড়ে ঘেগে তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনে ঘেনা। ঠিক আছে, তাহলে এখানে বাজবে ঘেন নেড়ে ঘেগে নেড়ে ঘেগে তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। আগের সপ্তাহে যেটা হলো, যেখানে বাজছিল ঘে তেটে ঘেগে তেটে ঘেগে তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা, তা সেখানে বাজবে হলো ঘেন নেড়ে ঘেগে নেড়ে ঘেগে তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। তাহলে গেল সপ্তাহে যেটা বাজিয়েছি সেটা হলো ঘে তেটে ঘেগে তেটে ঘেগে তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। আর আজকে বাজবে ঘেন নেড়ে ঘেগে নেড়ে ঘেগে তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। সো একই রকমই বাদ্য, একই রকমই লাগবে, কিন্তু দুরকমভাবেই প্র্যাকটিস করার প্রয়োজন আছে এই বাদ্য। যেমন দেখিয়েছিলাম ঘে তারপরে বাজবে ঘেন নে রে, উল্টো বাজবে। এখানে বাজাচ্ছিলাম ঘে ঘে তেটে, এবার ঘে নে রে, ঘে নে রে, ঘে নে রে। আগে তর্জনী আঙ্গুল পড়বে, ঘে নে রে, ঘে নে রে, ঘে ঘে নে রে, ঘে ঘে তাকি তে রে ঘে না তাকি তে রে ঘে না ঘে না। তাহলে এখানে দুটো বোলবানি উল্টে যাবে, ঘেন নে রে ঘে ঘে নে রে। এই দুটো বোলবানি শুধু এই যে যেখানে ছিল তেরে বাজাচ্ছিলাম সেখানে শুধু বাজবে নেড়ে, বাদ বাকি বাদ্যটা একই রকমই থাকবে। তাহলে বাদ্যটা বাজছে কীরকম? ঘে নেড়ে ঘে ঘে নেড়ে ঘে ঘে তাকি তেরে ঘে না তাকি তেরে ঘে না ঘে না। আবার দেখে নিন, ঘে নেড়ে ঘে ঘে নেড়ে ঘে ঘে তাকি তেরে ঘে না তাকি তেরে ঘে না ঘে না, বা তাকি তেরে ঘে না ঘে না। ঠিক আছে? এই বাদ্য যদি আপনারা সোজা উল্টো করে প্র্যাকটিস করেন, পরবর্তীকালে আপনাদের সোজা বা প্যাচের বাদ্য একসাথে বাজাতে কোনো অসুবিধা হবে না। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আশা করি আপনারা বাদ্যটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। এবার বিশেষ একটা প্র্যাকটিস বাদ্য, সেটা ছোট টুকরো বাদ্য, কিন্তু এই বাদ্য বাজালে পরে হাত খুব সুন্দর পরিষ্কার এবং এই বাদ্য পরবর্তীকালে যে বোলবাণীগুলো বাজাবেন তার মধ্যে টুকরো হিসাবেও, টুকরো বলতে চমক হিসাবেও বাজাতে পারবেন। তো সেটা হচ্ছে দেড়ে গেটা। আমি বড় হাতেও দেড়ে গেটা দেখিয়েছি যে দেড়ে গেটা কীভাবে বাজানো হয়। তো সেম এখানে টুকিতে সেই দেড়ে গেটা বাজানো হবে। তো কিভাবে এই দেড়ে গেটা বাজছে সেটা একবার দেখি। এই যে বাদ্যটা বাজছে, আমরা পরবর্তীকালে কোনো বাদ্য বাজালে তার সাথে আমরা এই তেরেগেটা ব্যবহার করে বাজাতে পারবো। তো বাদ্যটা কিভাবে বাজছে, আমরা বাজাচ্ছি তে রে খে টা, তে রে খে টা। এখানে বিশেষ করে টাটা বাজবে এই দুই আঙ্গুল বা তিন আঙ্গুলের সাহায্যে, তে রে খে টা, ঠিক আছে, তে রে খে টা। এর সাথে বাজবে প্রথমে যে আমরা তে বাজাচ্ছি, তে এর সাথে দে, দে রে, যেটা হলো তে রে, সেটা হলো দে রে, দে দে রে। তাহলে আমরা কি দেখলাম? দে রে, দে রে, ঠিক আছে। এবার গে ডা, তাহলে বাজানো হচ্ছে গে, গে একা বাজবে, এই তর্জনী আঙ্গুলের দ্বারা গেটা, গে শব্দ তোলা হবে, গে গে।
দে রে গে আবার ডা, এই মধ্যমা আঙুলের দ্বারা আবার ডা। তাহলে তে রে খে টা, সেখানে বাজানো হবে দে রে গে ডা। ঠিক আছে, বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আবার দেখিয়ে দেবো। তাহলে যেখানে বাজছে তে রে খে টা, সেখানে বাজবে দে রে গে ডা। হ্যাঁ, তাহলে এই বাদ্য দেখতে ছোট হলেও কিংবা মনে হচ্ছে যে খুবই সোজা, যাদের প্র্যাকটিস নেই কিংবা মৃদঙ্গ সবসময় বাজান না কিংবা নতুন বাজাচ্ছেন, তাদের কাছে খুবই টাফ। এই বাদ্য হাতে তুলতে তাদের একটু সময় লাগবে, অতএব খুবই প্র্যাকটিসের জিনিস এই বাদ্য। আর এই বাদ্য যেটা খুবই প্র্যাকটিসের জিনিস, সেই বাদ্য যদি একবার হাতে উঠে যায়, তার মানে হাত সেই ব্যাপারে আপনার সিদ্ধপ্রাপ্তি হলো, মানে আপনি এই ধরনের যে কোনো বাদ্য আপনি বাজাতে পারবেন। ঠিক আছে, এই যে দেরেগেরা বাদ্য আমি আপনাদের দেখালাম, এই বাদ্য এতটাই সুন্দর এবং বাজানোর সময় এতটাই ফাস্ট বাজানো হয়ে থাকে। আমি গেল সপ্তাহে গুপি বাদ্য নিয়ে কিছু কথা বলেছিলাম, তা সেখানে বলেছিলাম যে কিভাবে গুপি বাজানো উচিত কিংবা প্র্যাকটিসটা কিভাবে করা উচিত। এই বাদ্য দ্বারা আপনারা বুঝতে পারবেন যে এই বাদ্য দ্বারা সেটা কিভাবে আমার কথাগুলো কিভাবে এই জায়গায় খেটে যাচ্ছে। এই যে বাদ্যটা আমরা বাজাচ্ছি দে রে গে ডা, মানে একটা তেরেখেটার জায়গায় আমরা তিনবার গুপি মারছি, যেখানে তেরেখেটা বাজাচ্ছি সেখানে তিনবার গুপি বাজাচ্ছি। ঠিক আছে, তাহলে এই যে বাদ্যটা বাজি দে রে গে ডা, এই যে গুপিটা মারছি, তো এই যে প্র্যাকটিসটা কতটা পরিমাণে যে ফার্স্ট প্র্যাকটিস থাকলে পরেই সম্পূর্ণ বাদ্যটা আপনি পরিবেশন করতে পারবেন। এই দেরেগেটা যদি ঠিক মতন প্র্যাকটিস করেন, সিঙ্গেল ডবল চৌগুণ করে যদি প্র্যাকটিস করেন, তাহলে পরে হাত এত পরিষ্কার এত ফাস্ট হবে ভাবতে পারবেন না। একবার করে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করবেন যে কীরকম হাত তৈরি হয়েছে। তাহলে মৃদঙ্গ শেখার প্রথমেই আমরা গান বাজাবো। মৃদঙ্গ শিখতে শুরু করেছি সবে গান বাজাবো এই মনোভাব রাখাটা উচিত না। প্রথমে প্র্যাকটিস বাদ্যগুলো ঠিক মতন প্র্যাকটিস করা উচিত, সেটার উপরেই বেশি মন দেওয়া উচিত বা ফোকাস করা উচিত। সেই প্র্যাকটিস বাদ্যগুলো ঠিক মতন হাতে পরিষ্কারভাবে উঠে গেলে পরে তখন দেখবেন যে গান বাজানো কোনো ব্যাপার না, কোনো অসুবিধাই হচ্ছে না। আর প্রথম অবস্থাতে যদি গান বাজাতে যান কিংবা গানের সাথে বোলবাণী যেগুলো বাজানো হয় সেসব বাদ্যগুলো আপনারা যদি দেখে দেখে বাজাতে যান, প্র্যাকটিস নেই যেহেতু হাত চলছে না কিন্তু বাজাবার চেষ্টা করছেন, সেখানে হাতে আগাছা ওঠার সম্ভাবনা খুব বেশি। পরবর্তীকালে সেই আগাছা পরিষ্কার করা খুবই কষ্টসাধ্য হয়। অতএব আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, মন দিয়ে হস্তসাধন বোলগুলো প্র্যাকটিস করুন, তারপরে অবশ্যই গান বাজাবেন আর ভক্তবৃন্দদের আনন্দ দেবেন। তাহলে আজকের মতন এটুকুই। জয় গুরু, হরে কৃষ্ণ।